জয় jagannath বন্ধুরা, আজ আমরা শুনব jagannath মহাপ্রভুর একটি লীলা কথা। জগমোহন শ্রী jagannath দেবের আনন্দ বিধানের জন্য নৃত্য কীর্তনের স্থান। জয় jagannath. শুরু করছি, যদি ভিডিওটি ভালো লাগে তো আমাদের পাশে থেকো। জয় jagannath. এক সময়ে পুরীতে মণিদাস নামে একজন মালি বাস করতেন। তিনি সপরিবারে সুখে দিন যাপন করছিলেন। দুর্ভাগ্যক্রমে এক সময়ে তার পত্নী মারা গেলেন। তার সন্তানেরাও একের পর এক সকলেই মারা গেলেন। এভাবে মুনিদাস তার পরিবারের সকলকেই হারালেন। তিনি এইভাবে সম্পূর্ণ একা হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন যে পুনরায় তার পরিবারের সদস্য সংগ্রহের প্রয়োজন নেই, বরং তার চেয়ে আমি হরিনাম আশ্রয় করব। তিনি সিদ্ধান্ত করলেন। এই রকম মনস্থ করে তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণও করলেন। জাগতিক জীবন পরিত্যাগ করে তিনি বৈষ্ণব বেশ আশ্রয় করলেন এবং ভগবানের দিব্যনাম কীর্তন করতে লাগলেন। মণিদাস দুই টুকরো নারকেলের মালা নিয়ে এক জোড়া করতাল তৈরি করলেন। সেই সাধেই বা নারকেলের মালায় তৈরি করতাল বাজিয়ে তিনি jagannath মন্দিরে সিংহদ্বারের সামনে নৃত্য কীর্তন করতে লাগলেন। প্রগাঢ় ভক্তি সহকারে প্রভুকে প্রণাম নিবেদন করে তিনি মন্দিরে প্রবেশ করতেন। তারপর তিনি জগমোহনের কাছে চলে যেতেন। জগমোহন নামে পরিচিত মন্দিরের এই স্থানটি হচ্ছে একটি কীর্তন কক্ষ, যেখানে ভক্তগণ প্রভুর সামনে নৃত্য কীর্তন করে থাকেন। মণিদাস সরবে তার করতাল বাজিয়ে সেখানে নৃত্য ও কীর্তন করতে শুরু করতেন। নৃত্যের তালে তালে তিনি প্রভু jagannath দেবের মুখ কমলের দিকে তাকিয়ে দিব্যনাম করতে করতে একবার এগিয়ে যেতেন, আবার পিছিয়ে গরুড় স্তম্ভের কাছে চলে আসতেন। এইভাবে গভীর প্রেমাচ্ছ্বাস সহকারে উন্মাদ নৃত্য করে তিনি বিভিন্ন প্রভাবে প্রভুর মহিমা গান করতেন। প্রতিদিন তিনি এইভাবে জগমোহনের প্রভু jagannath দেবের সামনে আনন্দ উল্লাসে নৃত্য ও কীর্তন করতেন। কিছুদিন পর পাণ্ডাগণের মধ্যে একজন পাণ্ডা জগমোহনের বসে পুরাণ পাঠ শুরু করলেন। তিনি বিষ্ণু পুরাণ পাঠ ও আলোচনা করতেন এবং অনেক ভক্ত তার সামনে বসে শ্রবণ করত। তিনি খুব সুচারুরূপে পাঠ করতেন এবং তার সেই মনঙ্গ পাঠে প্রত্যেকে আকৃষ্ট হতো। সেই সময় মুনিদাস সেই নাট মণ্ডপে উপস্থিত হলেন এবং উচ্চরবে কীর্তন করতে শুরু করলেন। তিনি প্রভুর সামনে প্রেমানন্দ মত্ত হয়ে কীর্তন করতে লাগলেন।
এই সময় তার পদদ্বয় বারংবার ভূমি থেকে উঁচে উঠে যেত। প্রতি তার কোনো ভয় ছিল না। তিনি প্রেমোন্মত্ত হয়ে ভূমিতে গড়াগড়ি দিতে দিতে কখনো বা পুরাণ পাঠরত পুরাণ পাণ্ডার সামনে চলে আসতেন। এতে তিনি ক্রুদ্ধ হয়ে মুনি দাসের প্রতি বললেন, ওহে মূর্খ, এখানে আমরা বিষ্ণু পুরাণ পাঠ করছি, তুমি কি দেখতে পাচ্ছ না? এমনকি পুরাণের দিকেও তো পা তুলছ। এই পাপের জন্য তোমার দণ্ড ভোগ করতে হবে। দেখো, এখানে সব সুধী ভদ্রলোকেরা বসে নিবিষ্ট মনে বিষ্ণুপুরাণ পাঠ শ্রবণ করছেন। তুমি এতই উদ্ধত যে এখানে পায়ে নূপুর বেঁধে লাফালাফি করে নৃত্য করছো আর এত উচ্চ রবে কীর্তন করছো। তুমি কেন শান্ত হয়ে বসে না নীরবে পুরাণ পাঠ শ্রবণ করছো না? এইভাবে পুরাণ পাণ্ডা মুনিদাসকে খুব তিরস্কার করলেন। কিন্তু মুনিদাস শ্রী jagannath দেবের জগৎ বিমোহন রূপে দর্শন করে এতটাই বিমোহিত হয়ে গিয়েছিলেন যে তিনি এসব কথায় কোনো প্রত্যুত্তরও করেননি। শ্রোতাগণ যখন দেখলেন যে মুনিদাস পুরাণ পাণ্ডার কথায় কোনো সাড়া দিচ্ছে না, তখন তারা বললেন, ওহে নির্বোধ, তুমি কি এই পুরাণ পাণ্ডার কথা শুনতে পাচ্ছ না? তুমি তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করছো। এর জন্য তোমাকে গুরুতর দণ্ড ভোগ করতে হবে। এখন তোমাকে কে রক্ষা করবে? এখনই এখান থেকে সসম্মানে বিদায় হও, না হলে বেশ উত্তম মাধ্যম প্রহার তোমার জন্য অপেক্ষা করছে। মণিদাস এ কথা শুনে খুব দুঃখিত হলেন। তিনি jagannath দেবের কাছে গেলেন এবং অভিমান ভরা কণ্ঠে বললেন, হে প্রভু, তুমি দাবি করে থাকো যে যদি কেউ তোমার চরণে শরণাগত হয় তুমি তাকে আশ্রয় প্রদান করো। আশ্রয় লাভের আকাঙ্ক্ষী সকল মানুষকে আশ্রয় দানের জন্য তুমি দুহাত বাড়িয়ে প্রতীক্ষা করে আছো। আমি তোমার শ্রবণ গ্রহণ করছি, কিন্তু শরণাগত হওয়া সত্ত্বেও আমাকেই সব সহ করতে হচ্ছে। এখন আমি বুঝতে পারছি তুমি কতখানি মহান। আসলে তুমি তোমার শরণাগত সেবকের প্রতি অত্যন্ত নিষ্ঠুর, দয়াহীন। কথা বলে মহাক্রোধ করে মুনিদাস তার করতালগুলো ছুঁড়ে ফেললেন। বিরক্ত হৃদয়ে মুনিদাস তার আশ্রয়ে তার আশ্রমে ফিরে এলেন।
সেই রাতে তিনি আর কিছুই আহার করলেন না। প্রভুর ধ্যান করতে করতে সেদিন তিনি তার শ্রী জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি দর্শন না করেও নিদ্রায় উদ্দেশ্যে শয়ন করলেন। সেদিন মন্দিরে আরতি ও অন্যান্য অনুষ্ঠান সমাপ্ত হলে পূজারীগণ মন্দিরের দ্বারগুলি বন্ধ করলেন এবং তাদের নিজ নিজ গৃহে ফিরে গেলেন। কিন্তু শ্রী জগন্নাথ দেব নিদ্রা যেতে পারলেন না। তার ভক্ত মুনিদাসকে অপমান করা হয়েছে এবং সে অভুক্ত রয়েছে, কিন্তু আহারও করেননি। সুতরাং প্রভু রাজপ্রাসাদে গেলেন এবং রাজা যেখানে শয়ন করছিলেন তার পাশে গিয়ে দাঁড়ালেন। প্রভু রাজাকে বললেন, তোমার ভক্ত মুনিদাস আমার আনন্দ বিধানের জন্য প্রতিদিন নৃত্য কীর্তন করে থাকে। আমি তার কীর্তন ও নৃত্য উপভোগ করে থাকি। ঠিক যেমন একজন মানুষের যদি এক বছর বয়সী একটি পুত্র থাকে, যখন তার পুত্র মেঝেতে হামাগুড়ি দিতে দিতে তার পিতার দিকে এগিয়ে আসে, তার পিতার কোলে চড়ে বসে এবং অস্ফুট স্বরে কিছু ভাঙাভাঙি কথা বলে, তা তার পিতাকে কতই না আনন্দ দেয়। ঠিক তেমনইভাবে আমিও মুনিদাসের নৃত্য কীর্তন উপভোগ করি। তোমার পুরাণ পাণ্ডা তোমা তাকে প্রহার করেছে এবং আমার মন্দির থেকে তাকে বহিষ্কারও করেছে। সে রাগ করে সেই স্থান হতে প্রস্থানও করেছেন এবং কিছু মাত্র আহার না করে নিদ্রাও গিয়েছেন। সেই রাত্রে সে আমার সামনে আমার নৃত্য কীর্তন করতে আসেনি। যতক্ষণ না আমার ভক্ত আমার সামনে আসছে ততক্ষণ আমি কোনো আহার গ্রহণ করব না। তোমার উচিত হবে অবিলম্বে মুনিদাসের কাছে যাও এবং তার সঙ্গে সাক্ষাৎ করা। তার কাছে যাও এবং তাকে এই নাটমণ্ডপ জগমোহন দান করো, যাতে সে নৃত্য ও কীর্তন করতে পারে। যখন তুমি এটি করবে, কেবল তখনই আমি আহার গ্রহণ করব। বিশ্বকর্মা এই জগমোহন নির্মাণ করেছে যাতে আমার ভক্তগণ আমার সামনে নৃত্য ও কীর্তন করতে পারে। আমি আর অন্য কিছু এখানে চাই না। এই স্থানটি হচ্ছে সেই স্থান যেখানে আমার ভক্তরা এসে প্রার্থনা করবে, আমার মুখমণ্ডল দর্শন করবে। আমি চাই না এই পুরাণ পাণ্ডা জগমোহনে এসে শাস্ত্র পাঠ করুক। তুমি যদি চাও তাহলে লক্ষ্মী দেবীর মন্দিরের সামনে এই পুরাণ পাঠ চলতে পারে।
এই কথা বলে প্রভু শ্রী jagannath অন্তর্হিত হলেন। তারপর তিনি স্বপ্নে মুনিদাসের কাছে আবির্ভূত হলেন। প্রভু তাকে বললেন, হে মুনিদাস, কেন তুমি অনাহারে রয়েছ? এখন উঠে কিছু আহার করো। আগামীকাল তোমার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। মুনিদাস প্রভুর আদেশ শ্রবণ করলেন এবং মহা আনন্দ সহকারে জেগে উঠে কিছু ভোজন করলেন। তিনি উপলব্ধি করলেন যে প্রভু তাকে কৃপা করেছেন। এদিকে রাজপ্রাসাদে নিদ্রা হতে উত্থিত হয়ে রাজা অবিলম্বে মুনিদাসের গৃহের দিকে চললেন। তার আশ্রমে গিয়ে রাজা অত্যন্ত প্রীতিভরে আলিঙ্গন করলেন। অত্যন্ত সম্ভ্রম সহকারে রাজা তার হাত ধরলেন এবং তাকে জগমোহনে নিয়ে গেলেন। তিনি তার মাথার সুন্দর একটি উঞ্চিস পরিয়ে তাকে বললেন, এই জগমোহনে তুমি তোমার সাধেই করতাল বাজিয়ে সুখে নৃত্য কীর্তন করতে থাকো। এইভাবে তুমি প্রভুর প্রীতি বিধান করো। মুনিদাস খুব খুশি হলেন। তারপর থেকে তিনি প্রতিদিনই এই জগমোহনে এসে নৃত্য কীর্তন করতেন এবং এইভাবে প্রভুর প্রভূত আনন্দ বিধান করতেন। তখন থেকে জগমোহনে আর পুরাণ পাঠ হয় না। পুরাণ পাঠ তার শাস্ত্র আলোচনার আসর সরিয়ে নিয়ে লক্ষ্মী দেবীর মন্দিরের সামনে গিয়েছিলেন। প্রভু তার ভক্তের ভক্তিতে এতটাই অভিভূত হয়েছিলেন যে তিনি পুরাণ কথার আলোচনাকে অন্যত্র সরিয়ে দিয়েছিলেন। জয় jagannath.